এখনই তো আজান দেবে দোকান গুছাই ফেলি এই আমাকে দুই কেজি মাংস দাও তো এখন তো মাংস দিতে পারবো না নে মাংস হবে না নে কেন মাংস দিতে পারবে না কেন আমি কি তোমার কাছে মাগনা নিতে এসেছি দুই কেজি মাংস মাপো চাচা আমার কাছ থেকে মাংস নিতে হলে একটু অপেক্ষা করতে হবে ও কি বলে কাস্টমারের বলে অপেক্ষা করতে হবে চাচা একটু অপেক্ষা করেন এখন তো আজান দিচ্ছে আমি নামাজটা পড়ে এসেই আপনাকে মাংসটা দিচ্ছি আগে আমাকে দুই কেজি মাংস দিয়ে দাও মাংস দিতে তো সময় বেশি লাগবে না না কাকা এখন আমি আপনাকে মাংস দিতে পারবো না মাংস দিতে গেলে ওইদিকে জামাত মিস হয়ে যাবে না তুমি কেমন দোকানদার আমাকে মাংস না দিয়ে নামাজ পড়তে যাচ্ছ আমাকে দুই কেজি মাংস মেপে দাও আপনার যদি এতই তারা থাকে এই পাশের দোকান থেকে নিয়ে নেন ও কাকা এদিকে সেন আমার কাছে ভালো মাংস আছে কয় কেজি নেবেন দুই কেজি আপনার এই একটা বড় রানের থেকে দুই কেজি গোশ দিয়ে দিচ্ছি আপনি নেন এই বড় রানেরতেই থেকেই দিই আপনার নেন এ কেমন দোকানদার আমাকে মাংস না দিয়ে নামাজ পড়ে যাচ্ছে কাকা ওর কাছে ভালো গোশ নেই বুঝেছেন ওই জন্যই গোশ ও নামাজও চলে গিয়েছে আমি আপনার দিচ্ছি যা লাগবে আমার কাছে আসবেন আমি আপনার সব থেকে ভালো গোশ দেব নেন ককটুক নেবেন তাই বলে দুই কেজি আচ্ছা দুই কেজিই দেব নেন এ নেন কাকা এই নাও তোমার টাকা ভালো হলে আবার হ্যাঁ হ্যাঁ এই তোর কি বেচা কিনা করার কোনো ইচ্ছা নেই এত মাল ফেলাই থিয়ে তুই জামাতে নামাজ পড়তে চলে গেলি নামাজ তো জামাতের পরে পড়া যেত ভাই আমার ওই জামাতে নামাজ না পড়লেই মনের ভিতরে শান্তি লাগে না বিরাট হাজি সাহেব জামাতে ছাড়া নামাজ পড়ে না টাকার গোস্ত ফেলাই থিয়ে তুই জামাতে নামাজ পড়তে গিয়েস খুব হাজি সাহেব হয়েছো তুমি তাই না ওই লোকের দুই কেজি মাংস দিতে গেলেই আমি জামাতে নামাজ পড়তে পারতাম না কাস্টমার তো পরেও পাওয়া যাবে কিন্তু নামাজের অক্ত চলে গেলি তো ওয়াক্ত পাওয়া যাবে না এই এখন রমজান মাস এখন যদি বেসা কিনা না করিস তো কখন করবি দেখ তোর দোকানের মাল সব ধরা রয়েছে আর আমার দোকানের মাল সব ফুরিয়ে গিয়েছে বেসিয়া কখন বাড়ি যাবি তুই ইফতারি করতে হবে না সমস্যা নেই ভাই রিজিকের মালিক তো আল্লাহ আল্লাহ যা করবে আমি তাতেই সন্তুষ্ট থাকব শোন বারো তেরো বছর ধরে আমি এই বাজারে ব্যবসা করছি আর তোর যে ব্যবসার ভাবসাব সাপ তাতে মনে হচ্ছে না যে তুই এই বাজারে ব্যবসা করতে পারবি তোর ভ্যান চালিয়ে খাওয়াই লাগবে মনে ভালো কথা করছি তোর কানে যাচ্ছে না না ভাই হ্যাঁ আমার এই ছোট ভাইটা খুব অসুস্থ প্রতিবন্ধী এর চিকিৎসা করার জন্য কিছু সাহায্য করেন ভাই এইটা কাটা রাখো ব্যবসা কিনা করার মুরদ নেই মানে ভিক্ষে দেওয়ার মুরদ আছে না আল্লাহ আপনার ব্যবসায় বরকত দান করুক ভাই থাকেন ভাই এরাম চলতি থাকলি ব্যবসা লাটে উঠবে না বিরাট হুজুর হেসো না হ্যাঁ তোর মতো না বহুত ব্যবসায়ী দেখেছি দুদিন ব্যবসা করে তিন দিনের দিন চটিপটি নিয়ে বাড়ি কেটে বেড়ে আস ভাই এই খাসির গোশ কত টাকা কেজি খাসির গোশ এক টাকা কেজি ভাই এটা কথা বলবো বলেন আমার মা রোজা রয়েছে তো তা সে আবার গরুর গোশ খায় না তা কইল যে হাটের তে যদি এক পোয়া খাসির গোশ হয় তাহলে কিনে নিয়ে আসিস তা এক পোয়া খাসির গোশ দেওয়া যাবে এক পোয়া নেবেন আমার মা খাত এক পোয়া তো দেয় কষ্ট আচ্ছা দিচ্ছি এখান থেকে কাটে দেব নাকি কি যে করি এই পাশেই তো এক পোয়া গোশ রয়েছে এটা দেন এই নেন ভাই আপনার টাকা আসি ভাই ঠিক আছে ভাই শোন তোরে এক পো হাফ কেজি করেই গোস বেচা লাগবে না এর বেশি তুই বেশি পারবি না না পারলি ওখানে পার্টি বেড়ে শুয়ে মাছি মার বুঝেছিস আমার বেচা কিনা হয়ে গেছে আমি চললাম এখনও তিরিশ কেজি মাংস বিক্রি করতে হবে এদিকে সন্ধে হয়ে যাচ্ছে কি যে করি আল্লাহ আল্লাহ এই ভাই হ্যাঁ মাংস কত করে বেচছেন মাত্র ভাই এক হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি করছি একটু কম হবে না নে ভাই আমি এই সবগুলো নিতাম আমার ইফতারি বাইদেছে তো আপনার এখানে কতটুকু মাংস হবে নে এই সব মিলে তিরিশ কেজি মতো হবে নে ভাই তিরিশ কেজি না আচ্ছা আমার ওই লাগবে দু এক কেজি বেশি হোক সমস্যা নেই ওটা বাসায় খাওয়া যাবে আপনি হচ্ছে যে তাইলে মাংস কাটা কেটে দেন আর পঞ্চাশ টাকা করে কম নিয়ে নেন সমান এক হাজার টাকা করে নেবেন হবে আচ্ছা ঠিক আছে এক হাজার টাকা দিয়ে নেন এই যে আপনি অ্যাডভান্স রাখেন আমার কিছু বাজার আছে আমি বাজারটা করে নিয়ে আসি আপনি এই যে এখানে 2000 টাকা আছে রাখেন মাংসগুলো কাটেন আমি ঘন্টাখানেকের মধ্যে আসছি হ্যাঁ ভাই একটু তাড়াতাড়ি রেডি করে রাখেন হ্যাঁ আমার আবার সময় হয়ে যাচ্ছে তো আচ্ছা ভাই আপনি মাংস কাটেন আমি মাংস কেটে রাখছি আল্লাহ তোমার দরবারে হাজার হাজার শুকরিয়া আল্লাহ গোশগুলো বিক্রি হয়ে গেল খুব টেনশন করছিল والله ए कि কোনে যাচ্ছিস ভাই ওই যে আসরের আজান দিয়েছে তাই নামাজ পড়তে যাচ্ছি আবার নামাজ পড়তে যাচ্ছিস তোরা দোকানদারি করে খাওয়া লাগবে না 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 করে ভালো একটা মসজিদ দেখে মহজ্জনীর দায়িত্বটা নেই পাঁচবার আজান দিবি আর পাঁচবার নামাজ পড়বি না তোর জন্য এইটাই ভালো বুঝছিস তোর ব্যবসা করতে হবে না কেন ভাই আপনি এমন কথা বলছেন কেন তোর দোকানে কেবল দেখে আসলাম তিরিশ কেজির বেশি গোষ আর তুই গোশ না বেছে নামাজ চলে যাচ্ছিস টাকার মাল নষ্ট হয়ে যাবে না ভাই গোস তো সব বিক্রি করা হয়ে গেছে বিক্রি করা শেষ মানে তুই তো ভারী মিথ্যে কথা কোস তোর দোকানে কেবল দেখে আসলাম তিরিশ কেজি গোস আর তুই বেছে ফেলেছিস মানে না ভাই একজন কাস্টমার আইলো তিরিশ কেজি মাংস একবারেই নিয়েছে হ্যাঁ ভালোই লাভ হয়েছে এ কিভাবে সম্ভব একজনে তিরিশ কেজি গাছ নিয়ে নিল এই রোজার মাসে ভাই আল্লাহ চাইলে সব সম্ভব তিনি তো রিজিক দাতা তিনি তো ব্যবসায় বরকত দাতা ভাই শুধু ব্যবসা করলেই হবে না পরকালে চিন্তাও তো করতে হবে যে আল্লাহর উপর ভরসা করে ব্যবসা করে আর দুনিয়াতেও কল্যাণ হয় আখেরাতেও কল্যাণ হবে ইনশাল্লাহ এই জন্যে আমি ব্যবসার পাশাপাশি নামাজটাও পড়ি যাতে দুই দেখি ব্যালেন্স করা যায় তাহলে তো আমার সব শেষ হয়ে গেল আমি তো সারা জীবন ব্যবসায় করে গেলাম পরকাল নিয়ে ভাবলাম না নামাজ কালাম পড়লাম না তাহলে তো আমার সব শেষ আমার কি হবে এখন তুই তো ঠিকই নামাজ কালামও পড়িস ব্যবসা বাণিজ্যও করিস আমি তো কিছুই করতে পারলাম না আমার তো সব শেষ হয়ে গেল রে ভাই সব শেষ হয়নি ওই দেখেন আজান দেশে চলেন দুই ভাই নামাজ পড়ে আসি চল চলেন আসেন আর এমন কত জীবজন্তু রয়েছে যারা নিজেদের রিজিক মজুদ রাখে না আল্লাহ রিজিক দান করেন তাদেরকে ও তোমাদেরকে আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ